যে বেগম জিয়া ভিতর বিছানায় পড়ে গেছে, কেউ কেউ বলছে বেগম জিয়া মারা গেছে, কৃত্রিম তাকে বেঁচে রাখা হয়েছে, বিদেশ নিয়ে যাওয়ার কথা। আজকে ডক্টররা বোর্ড মিটিং কইরা বলছে আর বিদেশ নেওয়া যাবে না। তার কেন অবস্থা বেশি ভালো? একটু বোঝেন, ভালো করে বোঝেন। জুবাইদা আসলো, তারেক রহমানের স্ত্রী, বেগম জিয়ার সাথে নাকি সাক্ষাৎ করলো, ওই ছবি কই? কোন মিডিয়া দিতে পারছে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করতে গেল, শুধু ইউনূসের ছবি, বেগম জিয়ার ছবি দিতে পারে নাই। তিন বাহিনীর প্রধান দেখতে গেল, শুধু তিন বাহিনীর ছবি, বেগম জিয়ার ছবি কোথায়? কথা বল না কে? দিতে পারে নাই। তার মানে কৃত্রিম বাঁচিয়ে রাখছে, ওগুলা খুললেই আল্লাহর বান্দি চলে যাবে। আমরা জানি না আল্লাহর বান্দি বেঁচে আছে কিনা, তবে সুস্থ থাকলে আল্লাহ হায়াত বাড়াইয়া দেন, বলে না আমিন। কারণ তিনি আপসীন নেত্রী, বাতিলের কাছে মাথা নত করে নাই, কোনো আলেম রে উনি কষ্ট দেয় নাই, ঠিক কিনা? কোনো আলেমদেরকে জেলে নেয় নাই, মিথ্যা মামলা দিছে, ইতিমখানার নাকি দুই কোটি টাকা মারছে, ওরে তার শত শত ইতিমখানা মাদ্রাসা তৈরি করেছেন উনি নিজেই। কথা বলে না, এমন মামলা দিছে হাসিনা, শয়তানও হাসে। আল্লাহ বান্দি মৃত্যু পথের যাত্রী, দোয়া করবেন আল্লাহ হায়াত থাকলে যেন বাঁচাইয়া দেয়, ফিরে দেয় আমাদের মাঝে, আমিন বলেন। আর যদি মারা গিয়ে থাকে আল্লাহ যেন তার কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়। কারণ ডালমে কুসকালা হয়, বারো তারিখে তফসিল ঘোষণা। এখানে অনেক বুঝার আছে বাবা, অনেক বুঝার আছে, আমরা বুঝি। আল্লাহ তাআলা তুমি তোমার বান্দিকে কুদরতি হাতে তুলে নাও, আমিন বলো, আরো জোরে বলো আমিন। ও আল্লাহর বান্দারা, বগুড়ার মুসলমান, এ মসজিদ উন্নয়ন হবে কি হবে না? এই মাহফিল হবে কি হবে না? মা বাবার কলিজার টুকরা সন্তান যারা আছেন, একটু বলেন তো কাদের মা নাই বেঁচে? একটু হাত তুলে বলেন কাদের কাদের মা নাই? হাত নামান। কাদের বাবা নাই? একটু হাত তুলে বলেন কাদের বাবা নাই? হাত নামাইয়া দেন। না নাই। ও বাবা, সময় এখনো আছে, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচাও, হাল পরিবারকেও বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ বলে, হ্যাঁ মুমিন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও বাঁচাও। শুনতেছেন? আপনারা কিন্তু আমার আহাল, রক্তের সম্পর্ক নাই, কিন্তু মুসলমান হিসাবে সম্পর্ক আছে না নাই? আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান ভাই। ও ভাই, আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও নিয়ে যেতে চাই। কারা কারা চান দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। শোনো শোনো বিষ্ণুপুরবাসী, শোনো শোনো পশ্চিম পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি মোজাম্মেল হক তাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবে হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। হয় নাই যারা আল্লাহু আকবার জোরে বলবেন, আমি বুঝবো তারা বিড়ি খাইছে। কারণ বিড়ি খাইলে আওয়াজ জোরে বাইর হয় না, মুখ দিয়া যদি গন্ধ বাইর হয়। একবার জোরে বলেন আল্লাহু আকবার। শোনো শোনো বগুড়াবাসী, শোনো শোনো শিবগঞ্জবাসী, শোনো শোনো বিষ্ণুপুরবাসী, শোনো দিয়া মোর, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি মোজাম্মেল হক তাই, আরো আছেন মীর শাহে আলম, দেখছেন গো সবাই। আরো আছেন শরীফুল ইসলাম, আরো আছে শরীফুল ইসলাম বয়ান করে ভাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই কোরআন শুনে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবা হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। আরো জোরে কান আল্লাহু আকবার, আওয়াজ করে জোরে কান আল্লাহু আকবার। এই মাহফিলের হবে ওগো কোরআন সুন্নাহর বয়ান, বয়ান শুনে আমল করব আমরা মুসলমান।
আমল বিনে জান্নাত যাব হাদিসে প্রমাণ, জান্নাত হলো মোদের বাড়ি আল্লাহ মেহেরবান। কারা কারা জান্নাত যাবা, কারা কারা জান্নাত যাবা, হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই, এমন ভাবে আওয়াজ দিবা ভারত ভয় পাবে রে ভাই। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। কথা কন না কে? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে বলেন জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবো, অন্য ভাইরেও বাঁচাবো। কিন্তু এখন ভিন্নতা, আমার জমিনের কেউ ধান খাইলে কষ্ট হয়, অন্যের খাইলে হাসি। কয় খায় খাক, এর নাম বাঙালি না। কারো অমঙ্গল চাইলে নিজের অমঙ্গল হয়, কারো ভালো চাইলে নিজের ভালো হয়। কথা কার? আরো জোরে বলেন কথা কার? না না, এই জবান দিয়া গালি গালাজ করব না, এই জবান দিয়া কাউরে গালি দেব না, এই জবান দিয়া মিথ্যা বলবো না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে আমারে ভয় কর, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথী হয়ে যাও, সত্যবাদীকে বন্ধু বানাও, মিথ্যা বলবা না। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলে পাপিষ্ঠরা। আল কিসবুই হুলিক, মিথ্যা মানুষরে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বিজয়ের মালা পরাইয়া দেয়, ঠিক কিনা? চাচা কি হলো বা? এক আচ্ছা, খারাপ লাগে আপনাদের? আমি এখনো বয়ানে ঢুকে যাই নাই। অনবীর উম্মত, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। তাফসীর মাহফিল, নাচ দ্বারা আল্লাহ সব মানুষকে বুঝাইলেন। এখানে ওলামায়ে কেরাম আছে। হে মানুষ সকল, আল্লাহ শুধু এখানে মুসলমানকে ডাক দিয়ে বলে নাই, সব মানুষ ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, যারা আল্লাহ মানে তারাও এই দলে, যারা আল্লাহ মানে না তারা ওই দলে।
উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে ইবাদত করো তোমরা তোমাদের রবের। ইবাদত যদি করতে পারো বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়া দান করব। তাকওয়া মানে কি? বলে ভয়, ভয়। যেই বান্দা আমি আল্লাহর ইবাদত করবে সেই বান্দার অন্তরে আমি আল্লাহ ভয় পয়দা করে দেব। এই ভয় পয়দা হওয়ার কারণে বান্দা গুনাহ কখনো করবে না, বান্দা নামাজ ছাড়বে না, বেপরদায় চলবে না, বান্দা ব্যবসা করলে ওজনে কম দেবে না, ভেজাল পণ্য বিক্রি করবে না। এর নাম হলো আল্লাহর ভয়। আল্লাহ তাদেরকেই ভয় দান করবে যারা আল্লাহর ইবাদত করবে। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকাম। তাহলে বলেন ওই ভয় আল্লাহরে করার দরকার আছে না নাই? আল্লাহরে ভয় করিয়া যদি কবরে যাই, ওই কবর হবে আমার জন্য জান্নাতের বাগান। কত বাদশা, কত টাকাওয়ালা কবরে চলে গেছে, কত জমিওয়ালার জমি পড়ে আছে, জমিওয়ালা কবরে গেছে, আছে না নাই?